Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের যে রিডিংটা করবো বুঝতেই পারছো তোমার দিকে কে আসতে চলেছে। Who is coming towards you in love, ভালোবাসার সম্পর্কে নিয়ে কে তোমার দিকে আসতে চলেছে সেটাই দেখব। ওকে, এটা নতুন ভালোবাসাও হতে পারে, পুরনো ভালোবাসাও হতে পারে। আমি এখন কিছুই বলতে পারবো না, কারণ আমি জানি না। তো যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, নিতে পারো। আর এই রিডিংটা কিন্তু টাইমলেস রিডিং, যখনই তোমার সামনে আসবে এটা তোমার জন্যই হবে। জাজমেন্ট রিভার্স টাওয়ার, খুব সম্ভবত কিছু একটা ব্রেকআপ হয়েছে, কিন্তু যা ন্যায় হয়েছে সেটাও মানতে চাইছে না কোনো একজন, মেনে নিতে চাইছে না যে ভেঙে গেছে, ব্রেকআপ হয়েছে। ওকে, তো এখানে আমি যা বুঝতে পারছি যে সম্পর্কের মধ্যে একটা, দেখো শ্যাফেল করছি, প্রি শ্যাফেলে যা বেরোলো সেটা যে রিডিং হবে তা না। এখানে কিছু জিনিস হয়তো তোমার সঙ্গে মিলবে, কিছু হয়তো নাও মিলতে পারে। যতটুকু মিলবে ততটুকু রেখো, যতটুকু মিলছে না সেটা তোমার জন্যে নয়, অন্য কারোর জন্য। Okay, Knight of Pentacles, King of Pentacles. এখানে যা বুঝতে পারছি কেউ তোমার দিকে আসতে আসছে, কিন্তু খুব স্লো, স্লো মুমেন্টে। তার কিন্তু আর্থিকভাবে বেশ সচ্ছল, বৃষভ কন্যা মকর তার রাশি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। আর এটা জেন্ডার স্পেসিফিক নয়, স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই তোমরা দেখে নিতে পারো। ওকে ওকে এবার দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কে ভালোবাসা নিয়ে আসতে চলেছে। Wow, Page of Cups, Six of Wands. তোমার অ্যাটেনশন চাইছে, তোমার ভালোবাসা চাইছে, হয়তো কিছু ভুলও করেছে, তার জন্য ক্ষমাও চাইবে। হুম, ক্ষমা না চাইলেও অন্তত একটা অফার, ইমোশনাল অফার সে দিতে চাইছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো বা কালেকটিভ বন্ধুদের মধ্যে লাভ লাইফে ভালোবাসা সম্পর্কে। Okay, Chariot, Four of Wands, হতে পারে কর্কট রাশি, হতে পারে মেষ সিংহ ধনু। একটা স্টেবল রিলেশনশিপের দিকে এগোনোর চেষ্টা আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কে আসতে চলেছে। আচ্ছা, seven of wands R night of cups, বৃশ্চিক মীন কর্কট হতে পারে, কিন্তু একজন কিন্তু এই সম্পর্কটাকে ব্লক করছে, বাউন্ডারিজ দিচ্ছে।
Angels please দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কে এগিয়ে আসার চেষ্টা করছে ভালোবাসা নিয়ে, কে এগিয়ে আসার চেষ্টা করছে ভালোবাসা নিয়ে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের। আচ্ছা, যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার হয়ে রয়েছে, একান্তই নিজের জন্য যদি রিডিং নিতে চাও তাহলে তোমরা নিতে পারো। Okay, three of swords, three of cups, কোনো একটা ব্রেকআপ তো হয়েছে, সেখান থেকে রিউনিয়নের চেষ্টা অন্তত করা হচ্ছে বা করতে পারে। থার্ড পার্টি সিচুয়েশনের জন্য ব্রেকআপ অন্তত হয়েছে। ফুল কার্ড আর কিং অফ ওয়ান্স, আর এখানে কি বেরিয়েছে দেখি, five of cups, hangman, nine of swords. একে অপরকে কষ্ট, মানে দুজন এখানে যা দেখতে পাচ্ছি বৃশ্চিক, মীন, কর্কট আর তুলা, কুম্ভ, মিথুন আর সিংহ, মেষ, সিংহ, ধনুও আছে। তো খুব সম্ভবত এখানে দুজনেই কষ্ট পাচ্ছে, দুজনেই স্ট্রেস হচ্ছে। একজন ফাইভ অফ কাপস কষ্ট পাচ্ছে, একজন নাইন অফ সোর্স রাতে ঘুম আসছে না। রিস্ক একজন নিতে চাইছে, সিংহ রাশি হতে পারে এখানে, তাই রিস্ক হতে পারে যে মেষ রাশি বা কুম্ভ রাশি, রিস্ক হয়তো একটা কেউ নিতে চাইবে। Three of wands, king of wands, মেষ, সিংহ, ধনু কেউ অপেক্ষা করছে। জাস্ট প্লিজ দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কে আসতে চলেছে তাদের দিকে ভালোবাসা নিয়ে। নাইন অফ পেন্টিকলস, তার কিন্তু আর্থিক বেশ সচ্ছলতা আছে, সিঙ্গেল হতে পারে। হুম, চ্যারিয়ট তোমার দিকে কিন্তু দ্রুত আসার চেষ্টা করছে। এখানে যা দেখতে পাচ্ছি সেই মানুষটা কিন্তু খুব সম্ভবত আহ, আর্থিকভাবে সচ্ছল বা কর্মক্ষেত্রে কোথাও ভ্রমণের পরে সে হয়তো ফেরার পথে বা দেখা করে হয়তো অফিসিয়াল ট্যুরে তোমার আশেপাশেই কোথাও আসছে, হয়তো দেখা করতে আসছে, এরকম কিছু একটা। কুম্ভ রাশি হতে পারে তোমার, বা তুলা রাশি বা বৃষভ রাশি। ফাইভ অফ পেন্টিকলস মিস করছে বা মেষ রাশিও আসছে। দেখি জাস্ট প্লিজ আমাকে দেখো কে আসতে চলেছে। চ্যারিয়ট, চ্যারিয়টকে ক্লারিফাই করো।
Hmm world card, world card, long distance relationship হতে পারে। এখানে মীন রাশি খুব স্ট্রং এসছে, হাই প্রিস্টেস। তুমি হয়তো ফিল করছো বা বুঝতে পারছো এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপ। আর এখানে যেটা দেখতে পাচ্ছি কুম্ভ রাশি, সিংহ রাশি, মেষ, বৃশ্চিক রাশি আর বৃষ রাশি আসছে। তো একটা নিউ সাইকেল, নতুন একটা সাইকেল, নতুন আবার করে শুরু করার একটা চেষ্টা, আবার করে একটা, এটা কার্মিক কোনো সাইকেল হতে পারে। বাবা, মেজর আরকানার পর major arcana, chariot, world card, empress. তোমার দিকে দ্রুত সে আসছে কিন্তু, আর চ্যারিয়টে কিন্তু এমপ্রারই থাকে। বেশ। হুম নাইট অফ ওয়ান্স, কোনো ধনুরাশি হতে পারে। এখানে যে দেখতে পাচ্ছি তোমার সৌন্দর্যে, তোমার আকর্ষণে কিন্তু সে তোমার দিকে আসছে। স্ট্রেস করছে যে যোগাযোগটা সঠিকভাবে হলো না বা যোগাযোগটা সেইভাবে ফ্রুটফুল হলো না। তুমি হয়তো এগিয়ে এসে সম্পর্কটাকে ইকুয়ালি মেনে নিতে পারবে কি পারবে না সেটা নিয়ে একটা চিন্তা করছে, ইনভেস্ট করবে কি করবে না ভাবছে। থ্রি অফ সোর্ডস, আবার জাস্টিস আর হ্যারোফ্যান্ট। তুলা রাশি হতে পারে, বৃষ রাশি হতে পারে, বৃশ্চিক রাশি হতে পারে। হুম Page of Swords, Knight of Cups, Page of Swords, Knight of Cups, সেটা বুঝতে পারছি যে সে মানুষটা তোমার উপর একটা নজর রাখছে। আর নাইট অফ কাপস হতে পারে যে নাইট অফ কাপসকে ক্লারিফাই করো তো। তোমার দিকে একটা রোমান্টিক তো ফিলিংস আছে। Ten of Swords, Nine of Cups, একটা এন্ডিং হয়েছে, খুব জোর ক্ষমা চাইতে চায় তোমার কাছে। যা ভুল হয়েছে, যা ভুল করেছে সেটার জন্য ক্ষমা চেয়ে আবার করে নিউ একটা স্টার্ট চাইছে। কুইন অফ কাপস আর সেভেন অফ কাপস, জানে তোমার অপশনস আছে, সেজন্যে ও চাইছে না যে তুমি অন্য কারোর কাছে চলে যাও বা অন্য কোনো দিকে তুমি অ্যাটেনশন পাও। দেখি, ও ও ফাইভ অফ ওয়ান্স আর ফাইভ অফ পেন্টিকেলস। তর্কাতর্কির পরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর পরে হয়তো নো কন্ট্যাক্টে গেছো, দুজনে কথা বলছো না। ফোর অফ পেন্টিকেলস, কি করতে পারে, কি চাইছে পার্টনার? নো কন্ট্যাক্ট বা যাই হোক, যে ফিরে আসার চেষ্টা করছে সে কি চাইছে? যে ফিরে আসার চেষ্টা করছে সে কি চাইছে? সেভেন অফ সোর্ডস আসার চেষ্টা করছিল, ফিরে আসতে চাইছে। হুম Three of Swords, Queen of Wands.
তুমি ভীষণ হার্ট হয়েছো ওর কাছ থেকে। Three of swords, queen of wands, খুব হার্ট হয়েছো। Five of cups, four of pentacles. তুমি হয়তো বেশি কথা বলছো না ওর সঙ্গে, হুম, কষ্ট পেয়েছো তাই জন্য কথা আর বলছো না। Ten of cups, king of swords, চাইছে সম্পর্কটা আবার জোড়া লাগুক বা আগের ডে ড্রিমস করছে, আগের মতন করে আবার করে তুমি ওর কাছে আসো। ফোর অফ সোর্ডস, হিল করতে চাইছে পরিস্থিতিটাকে, হ্যাঁ পরিস্থিতিটাকে আহ, সঠিক করতে চেষ্টা করছে, আবার করে ঠিক করার চেষ্টা করছে। কুইন অফ পেন্টিকেলস, চাইছে সম্পর্কটার মধ্যে একটা ঠিকঠাক হয়ে আসুক। সিক্স অফ ওয়ান্ডস, অ্যাটেনশন চাইছে তোমার। আর কি করতে পারে? টেম্পারেন্স হতে পারে ধনুরাশি, একটা ব্যালেন্স চাইছে সম্পর্কটার মধ্যে। তুমি হয়তো ইমোশনালি সরে গেছো, তুমি আর হয়তো তো এরকম অস্থির পরিস্থিতিতে থাকতে চাইছো না, সেজন্য তুমি হয়তো সরে যাচ্ছ, ইমোশনালি ওয়াক অ্যাওয়ে করেছো সেটা। কি বলতে চাইছে, কি ইন্টেনশনটা কি সম্পর্কটার মধ্যে, কি ইন্টেনশন? এইসব কাপস আবার করে শুরু করতে চাইছে। Two of pentacles, ace of cup, two of pentacles. তুমি অপশন হতে চাইছো না, তুমি একজন কাউকে আনকন্ডিশনালি ভালোবাসতে চাইছো, আর না হলে একাই সেলফ লাভ করতে চাইছো। এরকম জাগেল অপশন হওয়ার তোমার ইচ্ছা নেই। ওয়ান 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 রেকর্ডিংটাই দেখি আর কি বলতে চাইছে। তোমার পার্টনারের ইন্টেনশন কি, যে আসতে চাইছে তার ইন্টেনশন কি? Four of cups, page of wands, high priestess. Miss তো করছে, তোমার দিকে নজর রাখছে, তোমার প্রতি আকর্ষিত, কিন্তু হাই প্রিস্টেস তোমাকে কিন্তু ভীষণভাবে একটা এনলাইটিং বিইং, মানে তুমি যে একটা হায়ার পাওয়ার আছে তোমার, সেটাও সে বুঝতে পারে। তার ইন্টেনশনটা কি, এই উদ্দেশ্যটা কি, ভালোবাসা নিয়ে এই সম্পর্ক নিয়ে উদ্দেশ্যটা কি?
Balance, Queen of Swords, Judgment. Okay, এই সম্পর্কটা একটা ব্যালেন্সে আসুক, একটা ন্যায় পাক, সেটাই চাইছে। বৃষভ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, Justice, Queen of Swords, Hierophant. হ্যারোফেন্টটাকে একটু ম্যাজিশিয়ান হতে, ও মাই গড, লাভার্স কার্ড ম্যানিফেস্ট করছে। হ্যারোফেন্টটাকে ক্ল্যারিফাই করো তো, কি চাইছে? হ্যারোফেন্ট বলতে কি বলতে চাইছে? কমিটমেন্ট দেবে কি? Five of Pentacles, Wheel of Fortune, Death card. একটা ট্রান্সফরমেশন, একটা চেঞ্জের মাঝখান দিয়ে যাচ্ছে সম্পর্কটা, মানে উত্থান পতন এরকম অবস্থা, পতন হয়েছে আবার উত্থান চাই, এরকম কিছু একটা। Hierophant, death card, just death কার্ডটাকে ক্ল্যারিফাই করো। Hierophant, Death card, Judgment, Death card, hmm, Ace of Pentacles, আবার করে একটা নিউ বিগিনিং চাইছে। Yes, Ace of Wands. হুম, দেখি কি আউটকাম আসতে পারে, চাইছে তো বটে, কি আউটকাম আসতে পারে এঞ্জেলস, এই সম্পর্কে কি আউটকাম আসতে পারে এঞ্জেলস? যারা কালেকটিভ বন্ধুরা রিলেশনশিপে এই রিডিংটা দেখছে, কি আউটকাম আসতে পারে? ও, expect a miracle, meditation support. Okay, meditation. তুমি নিজেকে ব্যালেন্স রাখো, মেডিটেশন করে ব্যালেন্স রাখো, একটা কিছু মিরাকেল ঘটতে চলেছে। সাপোর্ট, সাপোর্টটা কি? পিস, স্টেবিলিটি, বাবা সাপোর্টটা কি এঞ্জেলস? কি সাপোর্ট করতে চাইছে? কি কি আসছে, কি আউটকাম? ও গড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো chemistry, twin, oh God, chemistry, twin flame stages, soul contract, oh second chance, pay attention to the sign, of course তোমাকে সাইন সিনক্রোনিসিটিস দিচ্ছে, যেই কেমিস্ট্রি ভীষণভাবে strong, twin flame stages, soul contract, hmm hmm twin flame, আরে বাপরে এত কিছু, twin flame telepathy, self love, yes তুমি তো সেলফ লাভ করছো, romantic feelings, addicted, unconditional love, open your heart. Hmm বোঝা গেল? এখানে কিন্তু যা বুঝতে পারছি, তোমার কেমিস্ট্রি সে বুঝতে পারছে না, সে কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স চাইছে, তুমি যাতে ওর হাত ধরে এগোতে পারো সেটার চেষ্টাও করছে। এটা যে একটা strong soulmate connection, soul contract আছে তোমার ওর সঙ্গে, সেটা বুঝতে পারছে। টেলিপ্যাথিক কানেকশন, তোমাকে ও টেলিপ্যাথিক্যালি ফিল করে। সেলফ লাভ, তুমি তোমার মতন রয়েছো, কিন্তু ও তোমার প্রতি রোম্যান্টিক্যালি ভীষণভাবে এডিক্টেড। তোমা তোমার সেই আনকন্ডিশনাল লাভ যেটা ও পেয়েছিল সেটা করে সেটা ও আবার করে পেতে চায়। ও চাইছে যাতে তুমি মন খুলে তোমার তুমি ওর কাছে যাও। হুম, যখন দাঁত থাকে তখন দাঁতের মর্ম কেউ বোঝে না, এটাই প্রবলেম জানো তো। ভালো করে দাঁত পরিষ্কার করবে, ভালো করে ব্রাশ করবে। কেন? দাঁতটা থাকে যখন সেটাকে যত্ন নিতে হয়, তাই না? You are my strength, I cannot afford your dreams. Okay, actually যখন তুমি সঙ্গে ছিলে তখন অনেকগুলো স্বপ্ন দেখেছিলে ওর সঙ্গে, সেটাও ভেবেছিল পূরণ করতে পারবে না, তাই জন্যই হয়তো ভয় পেয়ে পালিয়েছিল। আই না let forget the past and start a new journey, আবার করে ফিরে আসতে চাইছে স্ট্রংলি। দেখি কি বেরোয়, জাস্ট কি বলতে চায় এখানে। এটা হতেও পারে এগুলো যে তোমারও ফিলিংস আছে। You never try to understand my feelings, তুমি ওর ফিলিংস বুঝতেই চাওনি নাকি কখনো। I don't, you don't love me. এখানে প্রচণ্ড ইমোশন, মানে কি বলবো, এখানে অভিমানের কথাই বেশি দেখছি। You don't love me, you love my money. Okay, I was, it was my fault, but I blamed you. Hmm, I don't know the reason behind this. এমন ভাব করছে যে কিছুই জানে না। I am not over you, আমি তোমাকে ভুলতে পারিনি, ছাড়তে পারিনি। I feel we are made for each other. Feel তো করে। আর কি বলতে চায়? আর দু একটা নেব, তারপরে গাইডেন্স নেব। ও বাবা, এতগুলো কে, এতগুলো। আচ্ছা, I can't see you crying, কান্নাকাটি তোমার ভালো লাগে না ওর। আর কি বলতে চায়? একটা দুটো দাও বাবা, এতগুলো না, একটা দুটো দাও। আচ্ছা এটা, ও বাবা, I am fed up of fed up with your complaining nature. এত কমপ্লেন করলে ভালো লাগে না।
ইগো আছে তোমার পার্টনারের, মারাত্মক ইগো আছে। আচ্ছা, আলটিমেটলি এটা বেরোলো, দেখো, we I feel we are made for each other. বারবার একই কথা বলছে যে আমরা একই, একে অপরের জন্যই তৈরি হয়েছি। হুম, I just I am just your, stop doubting on me. আমার উপরে কি বলছে, বলছে, আহ, কি সন্দেহ করো না, আমি তোমারই আছি। I don't trust you anymore. এটা কিন্তু তোমাদেরকে, মানে দুজন দুজনকে এরকম করছে, একজন বিশ্বাস করছে না, একজন বিশ্বাস করানোর জন্যে আপ্রাণ চেষ্টা করছে। Let's forget the past and start a new journey. এটা বেরোলোই। তার মানে এখানে তোমাদের দুজনে কথোপকথন হচ্ছে, বুঝতে পারছি। একজন বলছে তোমার এত কমপ্লেন আমার ভালো লাগে না, তুমি আমাকে ভালোবাসো না, আমার টাকাকে ভালোবাসো, তুমি কোনোদিন আমাকে বোঝোনি, আমাকে বিশ্বাস করোনি, এইসব। একজন বলছে এত কমপ্লেন করো না, আমি তোমাকে ছাড়া থাকব না, আমি পারব না তোমাকে ছেড়ে থাকতে, তুমি আমার জন্য ছিলে, এইসব, প্লিজ কেঁদো না। খুব সম্ভবত তোমাদের দেখা সাক্ষাৎ হবে, আর মাঝখানে এই কথাগুলোই হবে, ঝগড়াঝাটি হবে, রাগারাগি হবে, মান অভিমান হবে, দুজন দুজনকে তর্ক তর্কে অশান্তি, কাউ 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 করে, তারপরে দুজন দুজনকে ভালোবাসে। আলটিমেটলি কি হবে Angels please? Ooh, are you ready for this? Ultimately reaching conclusion, pregnancy. আমি কি করব? তোমাদের কার্ড, তোমাদের এনার্জি তোমরা দিচ্ছ আমাকে। প্রেগনেন্সি আসছে, বি কেয়ারফুল, যদি রেডি না থাকো প্রোটেকশন নিও। এঞ্জেলস, কি হয়েছে? প্লিজ। আর হ্যাঁ, যারা এইসবের ঊর্ধ্বে তাহলে তো বুঝেই যাচ্ছ, ওসবের ঝামেলাই নেই। আচ্ছা এঞ্জেলস প্লিজ, আমার মনে হলো যেন কেউ বলল যে আমার ওইসবের ব্যাপারই নেই, আমি ওই সেই বয়সের থেকে বেরিয়ে গেছি বা সামথিং লাইক that. তো ঠিক আছে, তোমার হয়তো সেরকম পরিস্থিতি নেই, তাহলে তোমার সেই জায়গাটা আসছে না, ঠিক আছে। দেখি কি আউটকাম আলটিমেটলি আসছে। Self respect twin flame is near, crying and depression. খুব সম্ভবত তোমার পার্টনার তোমার কাছে আসবে। True love, oh my god, solitude, divine timing, separation, mirror self, আর এটা কি ইউনিয়ন। হুম, খুব সম্ভবত একে অপরের দিকে আসতে তো চাইছো, কিন্তু একটা তর্ক বিতর্ক হয়ে মুশকিল হয়ে যেতে পারে। কি আউটকাম আসছে জাস্ট প্লিজ একটা দুটো কার্ডে দেখো কি আউটকাম হতে পারে, কি ঘটতে পারে। You are worthy of love, তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য, এটা তো বললো ভগবান, কিন্তু কি ঘটতে পারে? ও হুম হুম হুম, দেখা হবে, কথা হবে, ম্যানিফেস্ট, তুমি হয়তো ম্যানিফেস্ট করছো ওর সঙ্গে দেখা হওয়া, কথা হওয়া, হুম, মেসেজ করবে soulmate, hmm, you will get through this manifestation, make up effort, একজন এফর্ট করবে, কিন্তু দেখো এই মানুষটা এফর্ট করছে ঠিকই, কিন্তু তুমি যদি এতটাই রাগ অভিমান নিয়ে বসে থাকো তাহলে কিন্তু সুযোগটা হাতছাড়া হবে, এটা একটা ব্যাপার। ঠিক, দেখি তোমার কি করা উচিত, রাগ অভিমান করে সরে থাকা উচিত না ইয়ে করা উচিত, তোমার তার সঙ্গে মিটমাট করে নেওয়া উচিত। এঞ্জেলস গাইডেন্স কি দাও, গাইডেন্স কি হবে এই কালেকটিভ বন্ধুদের গাইডেন্স দাও। Wait, choose a new direction, no no কেন, choose a new direction, wait করো না, আচ্ছা don't wait আর কি, নো ওয়েট, ওয়েট নো, আচ্ছা কি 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 direction, it's up to you, তোমার উপরেই রাখছি ঈশ্বর, তোমার উপরেই ছাড়ছি, কি করবে তোমার ডিসিশন। সিচুয়েশন will improve, আচ্ছা পরিস্থিতি ইমপ্রুভ হবে। Don't stop, wait করো না, এটাই বলছে, don't wait, কারোর জন্য অপেক্ষা করো না, এখানে কেউ আসবে বলে অপেক্ষা করাটা ঠিক হবে না। অ্যাবান্ডেন্স, আর্থিক উন্নতি আসবে, নাম যশ খ্যাতি হতে পারে, বা ভালো সময়, যেই সময় তোমার পার্টনার বা তোমার একটা একটা লাভ রিলেশনশিপের জন্যও একটা ভালো সময় তোমার জীবনে আসছে। লিসেন টু your intuition, তোমার মন কি বলছে সেটা আগে ভালো করে বোঝার চেষ্টা করো, ওকে? হুম, রিকনসিডার পিসফুল রেজলিউশন, শান্তিপূর্ণভাবে যদি কোনো রকম ইয়েটা হয়, একটা সুরাহা বেরোয়, তাহলে এগো, আর না হলে কারোর জন্য ওয়েট করো না, মুভ ফরওয়ার্ড, ওকে? ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে দেখো। Thank you for watching my video. আর যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করোনি এই প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলে অনেক রিডিং আসে, ভালো গাইডেন্স তোমরা পেয়ে যাবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেওয়ার, নিতেও পারো। Okay, bye bye, have fun.